পুরুষ কাঁদে না, এই কথাটা শুনতে শুনতে একজন পুরুষ কবে যে নিজের অনুভূতি হারিয়ে ফেলে সে নিজেও জানে না। ছোটবেলা থেকে তাকে শেখানো হয়, তুই শক্ত হবি, দায়িত্ব নেবি, কিন্তু কাঁদবি না। কারণ সমাজ মনে করে কাঁদা মানেই দুর্বলতা। একজন সাধারণ পুরুষের দিন শুরু হয় চিন্তা দিয়ে আর শেষ হয় নীরব ক্লান্তিতে। অফিস, সংসার, পরিবার সবাই তার কাছ থেকে চায়, কিন্তু কেউ জিজ্ঞেস করে না, তুই ঠিক আছিস তো? সে হাসে, কারণ তাকে হাসতেই হয়। ভেতরে ভেঙে গেলেও বাইরে শক্ত থাকার অভিনয় তার নিত্যদিনের অভ্যাস। রাতে সবাই ঘুমালে সে একা বসে থাকে। কাউকে কিছু বলা যায় না, কারণ পুরুষের কষ্ট নাকি বোঝার মতো কিছুই না। সে কাঁদতে চায়, কিন্তু পারে না, কারণ সমাজ তাকে শিখিয়েছে দুর্বলতা দেখালে সে ব্যর্থ। কিন্তু সত্যটা জানেন? কাঁদা দুর্বলতা নয়, কাঁদা মানুষ হওয়ার প্রমাণ। এই ভিডিও যদি আপনার মনে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ অনেক পুরুষ আজও নীরবে কাঁদছে।